আমরা আসলে জেলা পুলিশের পক্ষ থেকে সবসময় যখন আমাদের সম্মানিত বগুড়াবাসী কোনো বিপদে পড়েন, কোনো দুর্গম সময়, সংকট সময়, কিন্তু আমরা পাশে থাকি। এবং আজকেও আমরা কামালপুর এসেছি, এর আগে চন্দনবাইশাও দুটো জায়গায় সেখানে আমরা গিয়েছি এবং আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের যতটুকু সামর্থ্য নিজেরা মিলে সেই ত্রাণ বলবো না, এটা কিন্তু আমি ত্রাণ বলি না কখনো, এটা হচ্ছে আপনাদের জন্য খাদ্য উপহার, খাদ্য সামগ্রী। এবং এখানে আমরা আপনাদের যে জিনিসগুলো দিব, এখানে মূলত শুকনো খাবার, এখানে চাল আছে, চালের পাশাপাশি এখানে চিরা আছে, বিস্কিট আছে, লবণ আছে, শুকনো খাবার, টোস্ট বিস্কিট আছে, যাতে শুকনো খাবার আপনারা খেতে পারেন, পর্যাপ্ত চিরা দেওয়া আছে। তো আমরা মনে করি যে আপনাদের যে মানবিক বিপর্যয়, এই ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসতে হবে। এবং আমি লক্ষ্য করেছি যে অত্র এলাকার মাননীয় সংসদ সদস্য তিনিও আপনাদের বিভিন্ন বিষয়ে দেখভাল করছেন, বা স্থানীয় যারা জনপ্রতিনিধি তারাও দেখভাল করছেন। এবং আমরাও আমাদের প্রাণের টানে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমাদের সামর্থ্য খুব সীমিত, যেহেতু আমাদের ব্যক্তিগতভাবে এটি ব্যবস্থা করতে হচ্ছে। তারপর আমি মনে করি এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা বন্যার্ত, তাদের যদি একটু হলেও তাদের যদি কোনো উপকারে আমরা লাগতে পারি, এটি কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া। আর কামালপুর আপনাদের চেয়ারম্যান, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, অত্যন্ত সে একজন প্রতিশ্রুতিশীল একজন চেয়ারম্যান এবং তরুণ, তার মধ্যে সে আগ্রহ আছে, নিশ্চয়ই সেও আপনাদের বিপদের দিনে আপনাদের পাশে থাকবে। আর অন্যান্য পর্যায়েও আমরা দেখছি যে বিভিন্ন ত্রাণ সহায়তা অনেকে দিচ্ছেন, এবং আমি অবশ্যই আহ্বান জানাবো যারা মানবিক মানুষ, বিত্তবান, সামর্থ্যবান, তারাও আমাদের বন্যার্তদের এই দুর্যোগ সময়ে অবশ্যই তারা বন্যার্তদের পাশে আসবে। আরেকটা বিষয় আমি যেটি লক্ষ্য করি যে বন্যা হওয়ার পরে কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধির উপক্রম হয়, তাই না? অনেক ধরনের রোগ তৈরি হয়, পেট খারাপ হতে পারে, ডায়রিয়া হতে পারে। সেই জন্য আমি স্বাস্থ্য বিভাগকে অনুরোধ করব যে আপনারা এই বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন এবং কোনো জায়গায় কোনো সংক্রামক ব্যাধি এখানে উপদ্রব হয়েছে কিনা সেটি আপনারা পর্যবেক্ষণ করে আমাদের সম্মানিত যারা এই সারিয়াকান্দিবাসী, যারা কামালপুরবাসী বা চন্দনবাইশাবাসী বা অন্যান্য ইউনিয়নের যারা বন্যার্ত যারা, তাদের স্বাস্থ্য সুবিধার জন্য আপনারা নিশ্চয়ই পদক্ষেপ নেবেন। আমরা আজকে আর আপনাদের ধৈর্য যদি ঘটাতে চাই না, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন এবং আপনারা আমাদের খাদ্য উপহার নিয়ে হয়তো কিছুদের সময়ের জন্য হলেও আপনাদের শুকনো খাবার হয়তো আমরা দিতে পারছি, চাল দিতে পারছি, এটাই আমাদের আনন্দ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা জেলা পুলিশের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা আপনাদের পাশে থেকে আপনাদের যে কোনো বিপদে আপদে আমরা যাতে সুরক্ষা দিতে পারি, এটি কিন্তু আমাদের সবচেয়ে বড় লক্ষ্য। আরেকটা বিষয় আছে, আমরা জানি যখন বন্যা হয় তখন কিন্তু কিছু অপরাধ বেড়ে যায়, তো আমরা সেজন্য থানার যারা অফিসার তাদেরকে বলবো যে আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। চেয়ারম্যান সাহেবকে বলবো আপনারও চোখ কান খোলা রাখতে হবে। ওয়ার্ড মেম্বার যারা তাদেরও বলবো আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, যাতে করে এই বন্যার সুযোগে যাতে কোনো অপরাধ না হয়। আমি আপনাদের এই দুর্যোগ সময়ের জন্য আমি আপনাদের প্রতি সহমর্মিতা ব্যক্ত করছি, দুঃখ প্রকাশ করছি এবং আপনারা এই বিপদ বা দুর্যোগ কাটিয়ে আবারও আপনাদের স্বাভাবিক জীবনে প্রত্যাবর্তন করবেন এই প্রত্যাশা রেখে সবাইকে সালাম জানিয়ে আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
স্বপ্না।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।